লক্ষ্য করবেন, জাদু কোনো তন্ত্রমন্ত্র নয়, জাদু কোনো কুফরি কালাম নয়, জাদু কিন্তু আমাদের হাদিসের একটি অংশ নয়। এখানে যা দেখবেন ইস ম্যাজিকে, magic and science, magic and বিজ্ঞান, আর ম্যাজিক শুধু এই পাঁচ আঙ্গুলের হ্যান্ডফিক্স। লক্ষ্য করবেন শুধু সম্মানিত দর্শনার্থী, লক্ষ্য করবেন মূল আকর্ষণ, মূল জাদু প্রদর্শনী।
চুপি চুপি মনে নিলে কেড়ে, জানি না থাকো কেন দূরে, কাছে এসে ভালোবাসার পরশ দাও ছুঁয়ে। চুপি চুপি মনে নিলে কেড়ে, জানি না থাকো কেন দূরে, কাছে এসে ভালোবাসার পরশ দাও ছুঁয়ে। বলছে মনে প্রেমের হাওয়া তোমার দেখা নাই, দিন কেটে রাত বয়ে যায় তোমার অপেক্ষায়। তুমি কেড়ে নিলে ঘুম, মনে রাঙালো ফাগুন, বড় ইচ্ছে মনে যায় হারিয়ে। তুমি কেড়ে নিলে ঘুম, মনে রাঙালো ফাগুন, বড় ইচ্ছে মনে যায় হারিয়ে। চুপি চুপি মনে নিলে কেড়ে, জানি না থাকো কেন দূরে, কাছে এসে ভালোবাসার পরশ দাও ছুঁয়ে। চুপি চুপি মনে নিলে কেড়ে, জানি না থাকো কেন দূরে, কাছে এসে ভালোবাসার পরশ দাও ছুঁয়ে। বলছে মনে প্রেমের হাওয়া তোমার দেখা নাই, দিন কেটে রাত বয়ে যায় তোমার অপেক্ষায়। তুমি কেড়ে নিলে ঘুম, মনে রাঙালো ফাগুন, বড় ইচ্ছে মনে যায় হারিয়ে। তুমি কেড়ে নিলে ঘুম, মনে রাঙালো ফাগুন, বড় ইচ্ছে মনে যায় হারিয়ে।
সকালে মরণ হবে, বিকেলে মাটি দেবে। সকালে মরণ হবে, বিকেলে মাটি দেবে। পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে, পরের দিন লোকে আমায় কবরবাসী কবে রে, পরের দিন লোকে আমায় কবে।